ফিলিস্তিনের গাজা উপত্যকা বর্তমানে ইতিহাসের অন্যতম ভয়াবহ মানবিক সংকটতার মধ্যে পার হচ্ছে। দীর্ঘদিনের অবরোধ, টানা বিমান হামলা এবং খাদ্য ও ঔষধ সরবরাহ বন্ধ থাকায় গাজার সাধারণ মানুষের জীবন আজ চরম অনিশ্চয়তার মধ্যে। এই সংকটকালে যখন মুসলিম বিশ্বের সাতান্নটি দেশ ইসরায়েলের প্রতিরোধের ভয়ে সরাসরি সাহায্য পাঠাতে অক্ষম, তখন একটি ভিন্নধর্মী ও সাহসী ভূমিকা নিয়েছে চীন। চীন সম্প্রতি গাজার জনগণের জন্য আকাশপথে মানবিক সহায়তা পাঠানো শুরু করেছে। চীনা সামরিক বাহিনীর কঠোর নিরাপত্তার মাধ্যমে বিশাল আকারের কার্গো বিমানগুলো গাজার আকাশ সীমানায় প্রবেশ করে খাদ্য সামগ্রী প্যারাশুটের মাধ্যমে নিচে ফেলছে। এতে গাজার বিভিন্ন অঞ্চলে আশ্রয় নেওয়া সাধারণ মানুষ কিছুটা হলেও খাদ্য সহযোগিতা পাচ্ছে। চীন বরাবরই আন্তর্জাতিক কূটনীতিতে নিরপেক্ষতা বজায় রাখার ভূমিকা পালন করে এসেছে। তবে গাজার বর্তমান অবস্থাতে তারা তাদের নীতিগত অবস্থানে আটকে না থেকে সরাসরি মানবিক সহায়তা প্রদানে অগ্রণী ভূমিকা নিয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসা জুগিয়েছে। বিশ্লেষকদের মতে, চীনের এই উদ্যোগ শুধু একটি রাজনৈতিক বার্তা নয়, এটি বিশ্বব্যাপী মানবিক দায়িত্ব পালনের একটি উদাহরণ। এই ঘটনায় প্রমাণিত হয়েছে, ইচ্ছা থাকলে কোনো প্রতিকূলতাই মানবিক সহায়তা প্রদানে বাধা হতে পারে না। গাজার জনগণের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে মুসলিম বিশ্বের ভূমিকা নিয়ে ব্যাপক বিতর্ক চলছিল। বহু দেশ ইসরায়েলের কার্যকলাপে নীতিগত নিন্দা জানালেও সরাসরি সাহায্য পাঠাতে বরাবরই ব্যর্থ হয়েছে। এর পিছনে কূটনৈতিক চাপ ও ভয় উল্লেখযোগ্য কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। চীনের এই সাহসী পদক্ষেপ সরাসরি সহায়তা প্রদানে মুসলিম দেশগুলোর নিষ্ক্রিয়তা আরও বেশি স্পষ্ট হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু মানুষ প্রশ্ন তুলছে, যেখানে চীন পারে সেখানে মুসলিম দেশগুলো চুপ কেন? চীনের এই উদ্যোগে জাতিসংঘ, রেড ক্রস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সন্তোষ প্রকাশ করেছে। তারা আশা করছে, চীনের এই পদক্ষেপ অন্যান্য দেশকে এগিয়ে আসতে উৎসাহিত করবে। গাজায় চীনের এই মানবিক সহায়তা প্রমাণ করে দিয়েছে, মানবতা কোনো জাতি, ধর্ম বা রাজনৈতিক গণ্ডিতে সীমাবদ্ধ নয়। চীন প্রমাণ করে দিয়েছে, মানবিক উদ্যোগই হচ্ছে সবচেয়ে বড় প্রতিবাদ। এখন শুধু দেখার বিষয়, চীনের এই পদক্ষেপ বিশ্বের বাকি দেশগুলোকে কতটা নাড়া দিতে পারে। সুপ্রিয় দর্শক, চীনের এই মানবিক সহায়তাকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টস বক্সে লিখে যেতে পারেন আপনার মূল্যবান মতামত। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের সমর্থন করে থাকেন, তাহলে ভিডিওটিতে এখনই লাইক করে দেবেন। এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়, তাহলে আপনার কাছের মানুষ, বন্ধু বান্ধবী এবং আত্মীয় পরিজন ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনি কোন দেশের কোন জায়গা থেকে ফিলিস্তিনিকে সমর্থন করছেন, নিচে কমেন্টসে লিখে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো করতে ভুলবেন না আমাদের ফেসবুক পেজ। সকলের সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।